খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড গুজি ল্যাংয়ের। এখানে অরিজিনাল কিন্তু ক্যাটের লোগো লাগানো আছে, ফিতা সহ কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, অরিজিনাল বক্স সহ কিন্তু আপনারা পাচ্ছেন। হাইনেকের কিন্তু দুইটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর কালার। আর বেসেন ব্র্যান্ড বলে রয়্যাল কোবরার কিন্তু বেশ কিছু কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে। দেখেন অনেক হালকা, যারা হালকা পছন্দ করেন ক্লার্কের ভিতরে খুবই হালকা, ক্লার্কের ভিতরে কিন্তু খুবই জোস একটা কালেকশন। অথেন্টিক বক্স সহ আমাদের কাছে পাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। খুবই জোস একটা কালার, এটা কিন্তু আপনাদের দুইটা করে কালার অ্যাভেলেবল আছে প্রিমিয়াম গ্রেডের ভিতরে। লুই ভিটনের সুইট লাভার যারা আছেন তারা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ইকো পেয়ারের নতুন শপে। ইকো পেয়ারের এই শপটিতে আসলে কিন্তু যারা খুব প্রিমিয়াম মানে বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। এই শপটিতে আসলে আপনারা খুব authentic premium loafer, up loafer, tassel থেকে শুরু করে অরিজিনাল অথেন্টিক চামড়া কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বলাচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এই শপের অনার কামরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নতুন শপ, নতুন নতুন কালেকশন দেখতেছি, সব কি প্রিমিয়াম কালেকশন হবে ভাই?
হ্যাঁ, সবই প্রিমিয়াম কালেকশন, অথেন্টিক বক্স সহ কিন্তু আপনারা 100% ইম্পোর্টেড যে জুতার বড় বড় ব্র্যান্ডের কালেকশন এগুলো কিন্তু পাবেন আমাদের কাছে।
অরিজিনাল চামড়া কালেকশন পাবে।
হ্যাঁ, অরিজিনাল চামড়া প্লাস হচ্ছে স্নিকারের কালেকশন আমাদের অ্যাভেলেবল আছে। তারপর টাসেল আছে, তারপর লোফার আছে, তারপরে হাইনেক বুট আছে, সব কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল পাবেন।
তো দেখি কি কি কালেকশন রয়েছে।
আমাদের এখানে প্রথমে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড যেটা গুজি ল্যাংয়ের, মানে গুজি ল্যাংয়ের কিন্তু আমাদের দুইটা কালার অ্যাভেলেবল আছে।
বুঝলাম।
এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, যারা ইয়াং ভাইরা আছেন, তারপরে যারা স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু এই জুতাটা অনায়াসে ইউজ করতে পারেন। আর সোলটা কিন্তু খুবই সফট, যারা নরম নরম চামড়ার ভিতরে তারপরে ওই সফটের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে আমাদের এখানে চলে আসতে পারেন।
সব
এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফিতা সহ কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে। আমি অরিজিনাল বক্স সহ দেখাই দিচ্ছি, অথেন্টিক বক্স সহ কিন্তু আপনারা এইভাবে
বক্স পেয়ে যাবেন
অথেন্টিক বক্স সহ আপনারা কিন্তু অরিজিনাল গুজি ল্যাংয়ের এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 3500 টাকায়, 3500 টাকায়।
মাত্র মাত্র 3500 44।
আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
বাহ,
তারপরে দেখেন যারা ফিতা ছাড়া চাচ্ছেন তারা কিন্তু এটার ভিতরে ব্ল্যাক এবং এই চকলেটের আইটেমটা পাচ্ছেন গুজি ল্যাংয়ের অরিজিনাল অথেন্টিক বক্স সহ অফার প্রাইসে পাচ্ছেন কিন্তু অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। বাহ,
তারপরে দেখেন ক্যাটের যে আইটেম আছে, তো আপনারা ক্যাটের সাথে পরিচিত, এটা কিন্তু খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ। তারপরে দেখেন সোলটা কিন্তু অনেক হালকা, হালকা সোলের ভিতরে করা। আর এখানে ভিতরে যে ইনসোলটা আছে এটা কিন্তু নার্ভ ইন্ডিকেটেড দেওয়া আছে।
দা মেডিকেল চলে।
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা, তারা কিন্তু অনায়াসে আমাদের এই আইটেমগুলো ইউজ করতে পারেন। এগুলা কিন্তু খুবই স্টাইলিশ, দেখেন খুবই হালকা। জুতার জগতে সবচেয়ে হালকা জুতা যদি নেন এবং অথেন্টিক বক্স সহ যদি নেন, আমাদের এখানে চলে আসবেন সরাসরি ECO PAIR, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা। তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অথেন্টিক বক্স সহ পাবেন। এগুলা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড। তারপরে দেখেন কেটের ভিতরে সেমি হাইনেকের কিন্তু দুইটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা কালার। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 250 টাকা।
অনলি 2800 টাকা।
হ্যাঁ, এগুলো অফারে পাচ্ছেন অনলি 250 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর প্রত্যেকটাই কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে। এগুলো কিন্তু অথেন্টিক বক্স সহ পাবেন। আরও হালকা চাচ্ছেন সিঙ্গেল মঙ্কের ভিতরে নার্ভ ইন্ডিকেটেড সোল কিন্তু দেওয়া আছে, ইনসোল দেখেন এটা, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, খুবই স্টাইলিশ প্রোডাক্ট কিন্তু দেখেন, অরিজিনাল কিন্তু ক্যাটের লোগো লাগানো আছে আর অরিজিনাল বক্স সহ কিন্তু আপনারা পাচ্ছেন, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। বাহ।
তারপরে দেখেন ইকো ব্র্যান্ডের, ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল, তারপরে স্টাইলিশ। তারপরে সোলটা দেখেন খুবই গ্রিপি সোল কিন্তু, মানে পরলে পরে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে।
হুম হুম
এগুলো কিন্তু অথেন্টিক বক্স আমাদের কাছে পাবেন, 100% অথেন্টিক বক্স কিন্তু পাচ্ছেন অফারে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে কিন্তু 39 থেকে 44।
44। বাহ।
তারপরে দেখেন যারা হাসপা পিস নিতে চান, অরিজিনাল হাসপা পিস, তারা কিন্তু আর দেরি না করে সরাসরি ইকো পেয়ারে চলে আসবেন। দেখেন হাসপা পিস, অরিজিনাল হাসপা পিস খোদাই করা আছে।
দেখেন এই যে অরিজিনাল হাঁস অফিস খোদাই করা আছে,
এদিকেও কিন্তু প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
সুন্দর।
তারপরে ব্ল্যাক কালারের ভিতরে আছে, এটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর কালার।
হুম হুম
আর হচ্ছে প্রত্যেকটাই কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে।
হুম
আর এগুলার সাথে কিন্তু অথেন্টিক বক্স কিন্তু আপনারা পাচ্ছেন, অথেন্টিক বক্স সহ কিন্তু পাচ্ছেন অরিজিনাল হাসপা পিসের অথেন্টিক বক্স। দেখেন সাইজ অ্যাভেলেবল আছে কিন্তু 39 থেকে 44, আর অফার প্রাইসে পাচ্ছেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। বাহ।
তারপরে যারা রয়্যাল কোবরা পছন্দ করেন, রয়্যাল কোবরার কিন্তু বেশ কিছু কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সোলটা দেখেন খুবই হালকা সোলের ভিতরে করা, আর সোল এগুলা কিন্তু প্রত্যেকটা সোলই কিন্তু ফ্লেক্সিবল দেখেন।
ফ্লেক্সিবল। হুম
আর ভিতরে কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে। এটার ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে দেখেন।
হুম
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন, অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইজে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। বাহ।
তারপরে দেখেন রয়্যাল কোবরার ভিতরে খুবই আনকমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক হালকা, যারা হালকা পছন্দ করেন চলাফেরার জন্য, তারপরে ডায়াবেটিক্সের সমস্যা যাদের আছে, পায়ের গোড়ালিতে সমস্যা যাদের আছে, তারা কিন্তু অনায়াসে এই হালকা প্রোডাক্টটা নিতে পারেন। অরিজিনাল অথেন্টিক বক্স সহ, রয়্যাল কোবরার অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে অনলি 3000 টাকা। আর সাইজ অ্যাভেলেবল আছে কিন্তু 39 থেকে 44।
অনলি 3000। 40।
তারপরে দেখেন ক্লার্কের ভিতরে যারা চাচ্ছেন, ক্লার্কের ভিতরে খুবই হালকা, এটা ফিতা সহ যারা চাচ্ছেন খুবই হালকা ফ্যাশনেবল স্টাইলিশ।
হুম হুম
দেখেন অরিজিনাল ক্লার্কের বক্স সহ কিন্তু আমাদের কাছে পাবেন। অরিজিনাল ক্লার্কের বক্স সহ কিন্তু আমাদের কাছে এগুলা পাচ্ছেন অফার প্রাইসে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা, বাহ।
তারপরে দেখেন ক্লার্কের ভিতরে কিন্তু খুবই জোস একটা কালেকশন, এটা কিন্তু মাস্টার কালারের ভিতরে প্রত্যেকটাই কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া, সোল কিন্তু খুবই গ্রিপি আর লং লাস্টিং।
হুম হুম
তারপরে এইটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা, বাহ।
তারপরে দেখেন যারা ফিতা ছাড়া চাচ্ছেন, ব্ল্যাক লাভার যারা আছেন, তারা কিন্তু ক্লার্কের এই আইটেমটা নিতে পারেন, অথেন্টিক বক্স আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা, বাহ।
তারপরে দেখেন যারা দেখেন খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, যুক্তরাজ্যের সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড, বেসেন ব্র্যান্ড বলে এটা।
বেস্ট। হুম
এটার ভিতরে কিন্তু এই কালারটা জোস একটা কালার। তারপরে চামড়ার ভেরিয়েন্টটা কিন্তু অন্যরকম, খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল চামড়া।
হ্যাঁ, কোয়ালিটিফুল মানে ফিনিশিং কোয়ালিটি কিন্তু অন্যান্য চামড়ার থেকে এটা অনেক বেটার।
বেটার।
এটা কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে। পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে কিন্তু আপনি অনায়াসে পড়তে পারেন। হালকার ভিতরে যারা খুঁজতেছেন তারাও কিন্তু আমাদের এই কালেকশন নিতে পারেন। অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এই যে অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে অনলি 3000 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
অনলি 3000 44, বাহ।
তারপরে দেখেন যারা স্যান্ডেল আইটেম চাচ্ছেন, আমরা পরীক্ষামূলকভাবে নিয়ে আসছি। তো স্যান্ডেলে এটা কিন্তু খুবই হালকা, দেখেন অরিজিনাল বেসেন ব্র্যান্ডের কিন্তু খুবই হালকা আর লং লাস্টিং অনেক।
হালকা আর প্রিমিয়াম।
যারা হালকার ভিতরে চাচ্ছেন এগুলো কিন্তু ফ্লেক্সিবল, দেখেন ভাঁজ করে রাখা যায়।
সম্পূর্ণ ফ্লেক্সিবল।
অনেকে মনে করতে পারেন হালকা তো সোল ফেটে যাবে কিনা অথবা মানে অরিজিনাল কিনা, আপনারা কিন্তু অথেন্টিক বক্সও আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে অনলি 2600 টাকা।
2600 টাকা।
যারা ফর্মাল লাভার আছেন, একটু স্টাইলিশ পছন্দ করেন, সিঙ্গেল মঙ্কের ভিতরে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, দেখেন খুবই জোস কালার কিন্তু, মানে খুবই অ্যাট্রাকটিভ স্টাইলিশ। সিঙ্গেল মঙ্কের ভিতরে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। দেখেন সোলটাও কিন্তু খুবই গ্রিপি সোল, আর সোল দিয়ে মাথায় বাড়ি দিলে কিন্তু সোল ফেটে যাবে, সোল দিয়ে মাথায় বাড়ি দিলে কিন্তু মাথা ফেটে যাবে, কিন্তু সোল কিচ্ছু হবে না।
মাথা ফেটে যাবে।
এগুলা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800 টাকা, বাহ।
তারপরে যারা স্নিকার লাভার আছেন, আমাদের এখানে কিন্তু অথেন্টিক বক্স সহ চামড়ার জুতা যেরকম পাচ্ছেন 100%। তারপরে পাশাপাশি কিন্তু আমাদের এখানে স্নিকার পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের স্নিকার, বিশেষ করে জর্ডান 4 লাভার যারা আছেন তারা সরাসরি ইকো পেয়ারে চলে আসবেন। দেখেন এটা কিন্তু আপনারা সবাই চিনেন এই প্রোডাক্টটা, এটা মিলিটারি জর্ডান বলে।
হুম
এটার সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। আর ওএম গ্রেড ভার্সন কিন্তু আমাদের এখানে দেখেন, প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন ওএম গ্রেড ভার্সন।
হুম হুম
এখানে কিন্তু জর্ডানের লোগো খোদাই করা আছে। অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকা,
তারপরে খুবই জোস একটা কালার, এটা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী পুনরায় রিস্টক করা হয়েছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকা। হুম
এগুলো কিন্তু ওএম গ্রেড ভার্সনে আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনলি 2300 টাকা।
হুম হুম হুম
তারপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু অনলি 2300 টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম
তারপরে দেখেন খুবই জোস একটা কালার, আরেকটা কালার অফ হোয়াইটের ভিতরে, এটা কিন্তু অরিজিনাল জর্ডান, দেখেন পিছনেও জর্ডান আছে, তারপরে এইদিকেও কিন্তু জর্ডানের লোগো খোদাই করা আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকা।
2300 টাকা।
তারপরে দেখেন যারা ফ্যাশন পছন্দ করেন, ফ্যাশন 23-এর ভিতরে কিন্তু হ্যাঁ খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা কিন্তু টিকটক অনেক ভাইরাল কালেকশন।
মানে এই জুতা পরলে মনে হবে আপনি সমুদ্রের উপরে হাঁটতেছেন, মানে কেমনে সমুদ্রের উপরে হাঁটতেছেন, ভাসতেছেন।
হুম হুম ঢেউ ঢেউ ভাব।
দেখেন এখানে কিন্তু সাগরের ঢেউয়ের মতো ঢেউ ঢেউ আছে আর খুবই স্টাইলিশ।
হুম হুম
এইগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা, বাহ।
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
44,
তারপরে দেখেন নাইকি এয়ারফোর্স ওয়ানের ভিতরে এই আইটেমটা কিন্তু আমাদের কাছে অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
অনলি 1800 টাকা, বাহ।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 40 থেকে, সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। আর এটাও কিন্তু জর্ডান ওয়ানের ভিতরে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 43। তারপরে দেখেন যারা ডিওর হাইনেক খুঁজতেছেন কিন্তু প্রিমিয়াম গ্রেডের ভিতরে ওএম গ্রেড ভার্সন, তারা কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন।
জিও
দেখেন এটা কিন্তু জর্ডানের কি রিং সহ আপনারা পাবেন।
আনামেন্ট আছে।
আর প্যাডিংটা দেখেন, প্যাডিং দেখলে বুঝতে পারবেন ওএম গ্রেড ভার্সন কিন্তু ভিতরে কিন্তু ডিওর খোদাই করা আছে।
হুম হুম হুম
আর এখানে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, মানে নাইকির যে লোগোটা সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে।
হুম হুম
তারপরে নিচে কিন্তু ডিওরটা সুন্দরভাবে খোদাই করা আছে। তারপরে দেখেন এটার বিশেষত্ব হচ্ছে অরিজিনাল দেখে নেবেন, এক পায়ে কিন্তু এয়ার ডিওর লেখা থাকবে, আরেক পায়ে কিন্তু ডিওর লেখা থাকবে।
ঢেউ লেখা থাকবে।
তো অরিজিনাল ভার্সন নিতে OM grade version quality full product নিতে আমাদের এখানে চলে আসুন। সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 40 থেকে 44, আর অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকায়।
2300 টাকা,
তারপরে যারা বিয়ে শাদী করতেছেন, তারপরে বিভিন্ন ওকেশনে বিয়ে শাদী করতেছেন, তারপরে হচ্ছে বিভিন্ন ওকেশনে যাচ্ছেন, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে যাচ্ছেন, তারা কিন্তু প্রিমিয়াম গ্রেডের টার্সেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। দেখেন মানে ফোল্ড করে কিন্তু মানে ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন, খুবই সুন্দর।
অনলি 1700 টাকা।
প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবল আছে।
বাহ।
দেখেন দুইটা করে কালার অ্যাভেলেবল আছে প্রিমিয়াম গ্রেডের ভিতরে, প্রত্যেকটাই কিন্তু খুবই ফ্লেক্সিবল। দেখেন খুবই ফ্লেক্সিবল, ভাঁজ করে আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন আর খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক।
হুম হুম হুম
দেখেন নিচের চামড়াটা দেখেন, খুবই এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে। এগুলা প্রত্যেকটাই ঝুমকা সিস্টেমও আছে দেখেন এগুলা। তারপরে স্টেনলেস বাকেল সহ আছে। প্রত্যেকটার কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু আরো জোস কালেকশন দেখেন, প্রত্যেকটা কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডের ভিতর করা।
হুম হুম
এটা কিন্তু পুনরায় রিস্টক করা হয়েছে আপনাদের চাহিদা অনুযায়ী। তারপর এগুলা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44, আর অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1700 টাকা।
1700 টাকা,
তারপরে এটা কিন্তু কাবলি শু, এটা কিন্তু আপনারা পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা, বাহ।
তারপরে দেখেন লুই বুইটনের সুইট লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন অনলি 1700 টাকায়। ঝুমকা সিস্টেম যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন অনলি 1700 টাকায়।
হুম
স্টেনলেস বাকেল সহ যারা চাচ্ছেন সুইট লাভার তারা কিন্তু এটা নিতে পারেন অনলি 1700 টাকায়।
1700 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
হুম
তারপরে এইদিকে দেখেন এখানে ফর্মালের যত আইটেম আছে দেখেন, ফিতা ছাড়া দেখেন যত আইটেম আছে, ফিতা সহ আছে। অক্সফোর্ড লাভার যারা আছেন অল্প টাকার ভিতরে খুঁজতেছেন তারা ECO PAIR চলে আসবেন।
হুম
তো এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা, যেটা নেবেন অনলি কিন্তু 1000 টাকায় পারচেস করতে পারবেন।
1000 টাকা, বাহ বাহ,
তারপরে দেখেন এইদিকে কিন্তু এক্সপোর্টের কিছু কালেকশন আছে, এগুলোও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000 টাকা, বাহ,
তো দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই ইউনিক।
মাত্র 1000 টাকা।
সোলটা দেখেন, সোল মানে এত শক্ত, 2-3 বছর রাফ ইউজ, 2-3 বছর রাফ ইউজ করবেন তারপরে কিচ্ছু হবে না। খুবই স্টাইলিশ কিন্তু এগুলা প্রত্যেকটাই।
হুম
মানে দেখেন এইদিকেও কিন্তু আছে, এটা কিন্তু আরো সুন্দর একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1000 টাকা, যেটা নেবেন অনলি 1000 টাকা কিন্তু পারচেস করতে পারবেন।
1000 টাকা, 1000 টাকা।
তো খুবই সুন্দর স্টাইলিশ কিন্তু এগুলা এক্সপোর্টের সোল ক্যাটাগরি দেখেন, সোল ক্যাটাগরি দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আর খুবই স্টাইলিশ। তো 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন, অফারে কিন্তু 1000 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন।
যারা আপনাদের শপে আসবে কিভাবে কন্ট্যাক্ট করবে?
তো আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চেনে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে 86। আর যারা মানে ঢাকার বাইরে থেকে নেবেন, অনলাইনে পারচেস করবেন, তাদের কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ শুধু বললেই হবে যে এটার কালার ভেরিয়েন্ট মানে কয়টা কালার আছে, তারপরে হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, আপনারা কিন্তু ঘরে বসে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হোম ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন।